Hi everyone, welcome to my channel and beautiful blog. দিদা মাথাতে তেল দিয়ে দিয়েছে একদম চেকচেকে করে। অনেকদিন পর মাথাতে তেল দিলাম, মেবি দুই থেকে আড়াই মাস তো হবে। সকালের যে কাজকর্ম ছিল সবই কিন্তু শেষ হয়ে গেছে, আর স্নানও হয়ে গেছে। কানের ভিতরে না কিছুদিন ধরেই কিরকম একটা অস্বস্তি বোধ হয়, মনে হয় কানের ভিতরে জল গিয়েছে, যার জন্য এরকমটা লাগে। যার জন্য কান খোঁচানি দিয়ে কিন্তু আমি বারবার চেষ্টা করছিলাম সেই জলটাকে বের করে নেওয়ার জন্য। এগুলো দেখার পর কারো জিভে জল না আসে এরকম কোনো ব্যক্তি নাই যে বলবে আমার জিভে জল আসেনি। আমার কিন্তু দেখার পরপরই মনে হচ্ছিল খেয়ে নিতে, আর খাওয়ার পর বুঝলাম দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই দারুণ ছিল। একদমই সাদা হয়ে গেছে, যার জন্য খেতে কিন্তু ফলটা অনেক মিষ্টি। দুষ্ট বুড়ার জন্য খাবার নিয়েছি, দুষ্ট বুড়াকে খাবার খাইয়ে দেবো। খাবারটা গরম থাকার কারণে কিন্তু খাবারের বাটিটা জলের মধ্যে রেখে দিয়েছিলাম, আর খাবারটা জুড়িয়ে যাওয়ার পর তাকে এবার খাবার খাইয়ে দিচ্ছি। আর যতবার খাবার খাওয়াতে নেওয়া হয় তাকে তার সঙ্গে কিন্তু যুদ্ধ করে ধরে বেঁধে তারপর খাবার খাওয়াতে হয়। রাত্রবেলা থেকে মার শরীরটাও ভালো যাচ্ছে না, গ্যাসের হয়তো বা সমস্যা হয়ে থাকবে, যার জন্য রাত্র থেকে আজকে পর্যন্ত অনেকবার ওয়াশরুমে গিয়েছে, সঙ্গে তার বমিও আছে। এখন ওয়েদারগুলো এরকম ভাবে যাচ্ছে, যখন বৃষ্টি হয় একটানা বৃষ্টি, আর যখন তাপমাত্রা বাড়ে তখন একদমই তাপমাত্রা সর্বোচ্চতে থাকে, যার জন্য কিন্তু মানুষ আরো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে করে গ্যাসের প্রবলেমটা বেশি দেখা যায়। দুষ্টবুড়ার খাবার খাওয়ানোর আগে কিন্তু আমি চা করে গিয়েছিলাম বাবার জন্য, আর দুষ্টবুড়ার খাবার খাওয়ানোর পর এসেছি বাবাকে চা দেওয়ার জন্য। ওইখানের কাজ শেষ করার পর আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আর আসার পরপরই পূজা একদম কমপ্লিট করে তোমাদের সাথে কিছুটা ক্লিপ শেয়ার করলাম। যত কাজই করো না কেন খাবারের জন্যই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সব কাজকর্ম করতে হয়। ঠাকুর পূজা শেষ করে চলে এসেছি রান্না করে। আসার পরপর সকালে খাওয়ার জন্য এইবার রুটি বানিয়ে নিচ্ছিলাম। দুপুরে কি রান্না বান্না হবে এখনো বলতে পারি না, ব্লগটা দেখতে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর এই যে রুটির কাই করার পর আমি কিন্তু রুটি বেলে সেকেও নিয়েছি। একটা দুটো তিনটে চারটে করতে করতে কিন্তু সব কয়টা রুটি ভাজা আমার শেষ হয়ে গেছে। আর রুটি ভাজতে ভাজতে বাবাকেও দিয়ে এসে পড়েছি, রুটি খেয়ে নিয়েছে বাবা চা দিয়ে। রুটির তাওয়া নামিয়ে নিয়েছি, আর চৌকাতে ডাল রান্না করা হবে যার জন্য বসিয়ে দিয়েছি হাঁড়িতে গরম জল। এইদিকে এসেছি আবার চা করার জন্য। অন্য হাঁড়িতে আজকের যে দুধ রাখা হয়েছে সেই দুধটাই ঢেলে নিয়েছি। আর এইদিকে চায়ের জন্য কিন্তু দুধের বলক এসে গেছে, এইবার তাতে পাতি আর চিনি দিয়ে নেব। আজকে রুটির সঙ্গে খাওয়ার জন্য কিছু বানানো হয়নি, সবাই চা দিয়ে খাবে বলে কিন্তু চা বানানো হচ্ছে। আর ওই যে দিদা বসে এইখানটাতে মালা করছিল, আমার চা বানানো হয়ে গেছে। এক কাপ হচ্ছে দিদার জন্য, আরেকটা কাপের চা হচ্ছে আমার জন্য। এইদিকে আবার মা চলে যাচ্ছে ডাক্তারের কাছে, সঙ্গে নিয়ে যাচ্ছে দাদুকে নাপিতের কাছ থেকে শেভ করিয়ে আনার জন্য। দুষ্ট বুড়াও কিন্তু তাদের সঙ্গে যাচ্ছে। এরকম গাড়িতে চড়তে দুষ্ট বুড়া খুব ভালোবাসে, তাকে আমরা আবার মজা করে বলতেছিলাম তোমার সঙ্গে যেতে হবে না, কিন্তু আমাদের না সে আর শুনে এত পরিমাণে অসুস্থতা বোধ করছিল, যার জন্য কিন্তু মাকে ডাক্তারের কাছে লাস্ট পর্যন্ত পাঠানো হলো। তারপর আমি আর দিদা মিলে সকালের খাবার খেয়ে নিলাম। এদিকে দুষ্ট বুড়া কিন্তু ঔষধ নিয়ে চলেও এসেছে। ঔষধগুলো আনার পর সে আবার উল্টে পাল্টে দেখছে, সঙ্গে সঙ্গে বলতেও ছিল ওষুধ ওষুধ। ডাল বসিয়েছিলাম চৌকাতে, ডাল সিদ্ধ হচ্ছে, আর মটরের ডাল দিয়েছিলাম। আজকে রান্নাবান্না সব নিরামিষ হচ্ছে। দিদা ওইখানটাতে বসে আমাকে সবজি কুটে দিচ্ছিল। আজকে একটা মজার ভাজা রান্না করেছি, সেটা হচ্ছে কচু দিয়ে বড়া। আর রান্নাবান্না শেষ করার পর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু চলে গিয়েছিলাম রথযাত্রার উৎসবে। রথযাত্রার ব্লগটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে দেওয়া হয়েছে, কিন্তু এই ব্লগটা আর শেয়ার করা হয়নি, যার জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। টাটা।